আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো একাধিক বাচ্চা পালন পদ্ধতি। যদি আপনার ছাগলের একাধিক বাচ্চা হয়, সাধারণত একটি বা দুটি বাচ্চা হয়ে থাকে ছাগলের, কিন্তু এখন দেখা যাচ্ছে তিনটা, চারটা এবং পাঁচটা পর্যন্ত বাচ্চা হয়ে থাকে ছাগলের। এই ছাগলগুলো আপনি কিভাবে পালন করবেন এবং এর কি কি খাওয়ালে আপনার উপকার হবে এবং কি খাওয়ালে অসুবিধা হবে, এই বিষয় নিয়েই এই ভিডিওতে আলোচনা করা হবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ছাগলের একাধিক বাচ্চা হলে আমরা সাধারণত পর্যায়ক্রমে করে দুধ খাওয়াবো, কেননা যদি বাচ্চা একসাথে ছেড়ে দেন তাহলে আপনার ছাগলটিও সঠিকভাবে বাচ্চাকে দুধ খাওয়াবে না, লাফালাফি করবে, দৌড়োদৌড়ি করবে, এতে বাচ্চাও আঘাত পেতে পারে এবং ছাগলটিও সঠিকভাবে দুধ দিবে না। তার জন্য আপনারা বাচ্চা আটকিয়ে রাখবেন পর্যায়ক্রমে, মানে প্রথমে দুইটা ছাড়বেন, তারপর দুইটা ছাড়বেন, তারপর দুইটা ছাড়বেন, বা তিনটা হলে প্রথমে দুইটা ছাড়বেন, তারপর একটা ছাড়বেন, আবার পরে একটা ছাড়বেন, তারপর দুইটা ছাড়বেন। এরকম করিয়া ছাড়লে আপনার ছাগল ঠিকভাবে বাচ্চাকে দুধ খাওয়াবে এবং আপনার বাচ্চাও সঠিকভাবে দুধ পাবে। এভাবে পালন করবেন। আর যদি আপনারা দেখেন যে আপনার বুড়া দুধ কম হচ্ছে, তার জন্য আপনারা বাজার থেকে আমরা যে কোনো বেড দুধ আছে বা আমরা মানুষে খাওয়ার জন্য দুধ যে ব্যবহার করা হয়, এগুলো যে কোনোগুলো বা গরু থেকে দুধ এনে যে খাওয়ান, এগুলো খাওয়াতে পারেন। কিন্তু এতে একটি সমস্যা রয়েছে, কেননা এই দুধ খাওয়ালে ছাগলের বেশিরভাগ সময় দেখা যায় রক্তমাশা বা ডায়রিয়া হয়ে থাকে। এই ডায়রিয়া বা রক্তমাশা হলে একসময় ছাগল মারা যায়। আর ডায়রিয়া হলে আস্তে বেশি দিন যাবত ডায়রিয়া হলে আস্তে আস্তে শরীরে ডিহাইড্রেট বা শরীরের গ্লুকোজ বের হয়ে যায়, এই কারণে ছাগলের বাচ্চা আস্তে আস্তে দুর্বল হয়ে মারা যায়। এজন্য আপনারা যতটা সম্ভব ছাগলের আপনার যে ছাগলের দুধ হয় ওইটার দুধই খাওয়াবেন এবং পারলে যদি কম হয় তাহলে দুধের জন্য ঔষধ খাইয়ে তার দুধ বাড়িয়ে দেবেন। এতে আপনার ছাগলের বাচ্চার ক্ষতি কম হবে। আর যদি আপনারা কেনা দুধ খাওয়ান তাহলে একটু ছাগলের বাচ্চার ক্ষতির সম্ভাবনা থাকে, তার জন্য আপনার অতিরিক্ত যত্ন নিতে হবে, তা না হলে ছাগলের বাচ্চা বাঁচিয়ে রাখতে পারবেন না। এভাবে পালন করলে আপনার লাভ হবে। আর যদি আপনারা কেনা দুধ খাওয়াতে চান তাহলে প্যাকেটের গায়ে নির্দেশনা দেখে তারপর দুধ খাওয়াবেন, কেননা এর কম বেশি করলে আপনার দুধ খাওয়ালে কোনো উপকার হবে না, বাচ্চার বেশিরভাগই ক্ষতি হবে, কম হলেও ক্ষতি হবে, বেশি হলেও ক্ষতি হবে। তাই আপনারা সবসময় কেনা দুধের সঠিক মিশ্রণ করবেন, এতে আপনার ভালো হবে। আপনি যদি বুঝে না উঠতে পারেন একজন ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়াবেন।